আসসালামু আলাইকুম। আজকে জানবো কীভাবে Munna Shop-এ রেজিস্ট্রেশন করতে হয়। রেজিস্টার করার জন্য Munna Shop-এর অ্যাপটা চালু করবেন। চালু করার পরে নিচে লগ ইন অপশনে ক্লিক করবেন, অথবা উপরে থ্রি ডট অপশনে ক্লিক করে লগ ইন অপশনে ক্লিক করে করলে এই ফর্মটা চলে আসবে। এখানে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার পাসওয়ার্ড, মিনিমাম আট অক্ষরের পাসওয়ার্ড দিবেন, দেন আবার পাসওয়ার্ড দিবেন, তারপর রেজিস্টার বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার মোবাইলে যে মোবাইলটা রেজিস্টার করার জন্য দিয়েছেন ওখানে একটা ওটিপি যাবে। এই ওটিপি ওটিপিটা আপনার খালি ঘরে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে যাবে। এই যে আমাদের ওটিপিটা চলে আসছে, আমরা এখন ওটিপিটা বসিয়ে দিয়ে সাবমিট বাটনে ক্লিক করব। এখন আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে গিয়েছে।